আপনি কি জানেন আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? কোন খাবার খেলে শরীরের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? কি ব্যবহার করলে মাথায় নতুন করে চুল গজায়? কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন প্রাণী তার ওজনের চেয়েও একশো গুণ বেশি ওজন বহন করে? পিঁপড়ে, মৌমাছি, ফড়িং নাকি পাখি? সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। কোন সবজি খেলে প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকে? টমেটো, ফুলকপি, বেগুন নাকি গাজর? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? কমলালেবু, বেদানা, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। শীতকালে অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? মাথা ব্যথা, বদহজম, ডায়রিয়া নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো বদহজম। কোন প্রাণী জলে বাস করলেও কখনো জল পান করে না? সাপ, ব্যাঙ, কুমির নাকি মাছ? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? টমেটো, ফুলকপি, বাঁধাকপি নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো গাজর। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন খাবার নিয়মিত খেলে মানুষের রোগ দূর হয়ে যায়? মাছ, ডিম, মাংস নাকি কফি? সঠিক উত্তরটি হলো ডিম। কোন প্রাণীর দাঁত তার পাকস্থলীতে থাকে? শামুক, গলদা চিংড়ি, ব্যাঙ নাকি গরু? সঠিক উত্তরটি হলো গলদা চিংড়ি। আমাদের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? দাঁত, কর্নিয়া, জিহ্বা নাকি ঠোঁট? সঠিক উত্তরটি হলো কর্নিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পিৎজা খায়? জাপান, কানাডা, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন সবজি শরীরের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে? বেগুন, গাজর, টমেটো নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কোন খাবার খেলে শরীরের অ্যালার্জি খুব দ্রুত দূর হয়? দুধ, খেজুর, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন সবজি খেলে ডিপ্রেশন খুব দ্রুত দূর হয়? বেগুন, পালং শাক, করলা নাকি আলু?
সঠিক উত্তরটি হলো পালং শাক। কি ব্যবহার করলে খুব দ্রুত ত্বক রাতারাতি উজ্জ্বল ও ফর্সা হয়? অ্যালোভেরা, মধু, কফি নাকি শসা? সঠিক উত্তরটি হলো কফি। অতিরিক্ত ঝাল খেলে শরীরের কোন সমস্যা হয়? পেট ব্যথা, ফুসফুসের সমস্যা, হাঁপানি নাকি বুক জ্বালা? সঠিক উত্তরটি হলো বুক জ্বালা। কি ব্যবহার করলে মাথায় নতুন করে চুল গজায়? নারকেল তেল, সর্ষের তেল, বাদাম তেল নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ রস। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? হাই প্রেশার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? শিমুল, তুলসী, লজ্জাবতী নাকি সর্পগন্ধা? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? মধু, বেসন, ময়দা নাকি ঘি? সঠিক উত্তরটি হলো বেসন। রাতের বেলা কোন খাবার খেলে রাতের ঘুম গভীর হয়? কফি, মধু, চা নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসে না? তেজপাতা, গোলমরিচ, দারচিনি নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হল লবঙ্গ। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? কাঁচা কলা, মূলা, ফুলকপি নাকি বেগুন? সঠিক উত্তরটি হল কাঁচা কলা। বেলা খালি পেটে কি খেলে গলার স্বর চিকন হয়? লেবু জল, যষ্টিমধু, গরম দুধ নাকি থানকুনির রস? সঠিক উত্তরটি হল যষ্টিমধু। রাতে খাবার খাওয়ার পর কি খেলে কখনো অ্যাসিডিটি হবে না? মধু, দুধ, মেথি নাকি গরম জল? সঠিক উত্তরটি হল গরম জল। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? হলুদ, বাদাম, চিনি নাকি খেজুর? সঠিক উত্তরটি হল খেজুর। কোন ভিটামিনের অভাব হলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন বি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, ল্যান্ডমার্ক নাকি কারাকোরাম? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? পেটের কৃমি, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো পেটের কৃমি।
পারফিউম বা সুগন্ধা নদী কোন দেশে অবস্থিত? থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হল ভিয়েতনাম।